আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ছোট বোন আমাকে একটি উপহার দিয়েছে। কি দিয়েছে আমি এখন আপনাদের বলবো না, তবে একটু পরে বলতেছি। দেখেন, ভাই বোনের সম্পর্ক এমন একটা সম্পর্ক যা কখনো ছিন্ন করা যায় না, হয়তো কোনো কিছু দিয়ে তা কোনোদিন সম্পর্ক নষ্ট করা যায় না। ভাই বোন হচ্ছে আত্মার সম্পর্ক। তা আমি বলতে চাই যে যারা ভাই বোন আছেন তাদের সম্পর্কটা একসাথে রাখুন, কোনো সম্পর্ক নষ্ট করার দরকার নেই। ভাই ভাইয়ের জায়গায় রাখেন, বোন বোনের জায়গায় রাখেন, স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখেন, মাকে মার জায়গায় রাখেন, বাবাকে বাবার জায়গায় রাখেন। কিন্তু ভাই বোনের সম্পর্ক কখনোই নষ্ট করা যায় না, নষ্ট করবেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনার কেউ ভাই বোনের সম্পর্কটা কেউ নষ্ট করবেন না। আর আমি আপনাদের দেখাচ্ছি আমার বোন আমাকে কী উপহার দিয়েছে। এই দেখেন, দেখছেন একটি ঘড়ি, এই ঈদের ভিতরে আমাকে একটি ঘড়ি উপহার দিয়েছে। আশা করি দেখছেন, একটি ঘড়ি উপহার দিয়েছে আমাকে বোন, আমার ছোট বোন আমাকে একটি ঘড়ি উপহার দিয়েছে। আমার ছোট বোন সরকারি প্রাইমারি মাস্টারি চাকরি করে, সে আমাকে এই ঘড়িটি উপহার দিয়েছে। আশা করি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।